আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আমি এসেছি পুরান ঢাকায়। এখন রয়েছি পুরান ঢাকার ধোলাইখাল এরিয়াতে। ধোলাইখালের সরু গলির এক কোণে বসে আছেন দুজন মেকানিক। তেলের এবং কালির দাগে ভরা হাত, ঘামে ভেজা জামা, তাদের কাছে এ যেন প্রতিদিনের যুদ্ধ। চলুন তাদের সাথে কথা বলে জেনে নেই।
হিসাবে আহে, বুঝছেন?
যে গড় হিসেবে কি আপনার তো বাংলাদেশ থেকে কালেক্টেড হয়, এটা তো বাইরে থেকে আসে না?
না না না, মাল বাহিরের কিন্তু কালেক্ট হয় বাংলাদেশে।
আচ্ছা, না এটা তো বাংলাদেশে আসে রিকন্ডিশন অথবা নতুন আসে কম,
বাংলা না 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 না, ওগুলা না, নতুন তো নতুনই।
ওই যে কে ওয়াই বি ওই যে ওইগুলা।
নতুন, এই যে এটা নতুন, এই যে এটা নতুন, এই যে এটা নতুন মাল, এই যে এই যে নতুন,
এ হয়, কিছু নতুন আসে, মানে যেগুলা খারাপ আসে ওগুলাই আমরা কাটি,
জি জি,
এই নতুনই লাগাইলে না
এই আর কি।
এটা কি আপনার ওই যে রড ফ্যাক্টরি যেমন আনোয়ার ইস্পাত, কে এস আর এম, ওইগুলো কি চলে যায় এগুলা?
চললে খারাপ হয়ে যাবো গা।
না না না,
তাহলে এগুলো কোথায় যায় আসলে এই কাটার পরে?
এটা হয়তো বা বিভিন্ন কাজে লাগায়।
এটা মানে একবার গর্দা ঢালাই রড হয়ে যাবে।
এই কেজি হিসেবে বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম
কেজি কত?
কেজি এই যে গর্দা যে দাম আছে পঞ্চাশ টাকা, বাহান্ন টাকা,
তিপ্পান্ন চুয়ান্ন যে সময় যাবো। এই যে নতুন মাল, এটা চায়না।
যখন যেরকম।
তাদের সাথে কথা বলে জানতে পারলাম এই শক অ্যাবজর্বারের ভিতরে একটা এক ধরনের অয়েল থাকে, সেই অয়েলটা আবার বিক্রি হয় এবং এই শক অ্যাবজর্বার গর্দা হিসাবে বিক্রি হয় প্রতি কেজি পঞ্চাশ থেকে বাহান্ন টাকায়। এটা বিভিন্ন রড ফ্যাক্টরিতে এবং বিভিন্ন জায়গায় চলে যায় বিভিন্ন কাজের জন্য।
চেঞ্জ হয়ে যায় নতুন বা বিভিন্ন মাল লাগায়,
বিভিন্ন মডেলের শক অ্যাবজর্বার তারা সংগ্রহ করে এবং এই অয়েল বের করে তারা বিক্রি করে থাকে কেজি দরে।
তখন এগুলো আপনাদের কাছে চলে আসে।
ভিউয়ার্স, আপনি যদি পুরান ঢাকার ধোলাইখাল বা টং মার্কেট এলাকাতে আসেন তাহলে আপনার নাট বোল্টের ঝনঝন শব্দ, হ্যামারের ঠাস ঠাস আওয়াজ শুনতে পাবেন এবং এ যেন এক অদ্ভুত দুনিয়া। এখানে পুরানো গাড়ির যন্ত্রাংশের অভাব নেই। আপনি যত পুরানো গাড়ির মডেল হোক না কেন আপনি পেয়ে যাবেন এখানে। তবে দাম আপনাকে যাচাই বাছাই করে দরদাম করে নিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। Thanks all.
সমস্যা নাই ভাই, দেখেন।